শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 5 ডিসেম্বর, 18 অগ্রহায়ণ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এ যাবৎ উমিদ পোর্টালে 1.5 লক্ষেরও বেশি ওয়াকফ সম্পত্তি নিবন্ধিত হয়েছে। রেজিস্ট্রেশন বিলম্বের জন্য আগামী 3 মাসের জন্য ওয়াকফ রেজিস্ট্রেশনে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেই, আজ বললেন মন্ত্রী কিরেন রিজিজু। বদরপুর রেল এলাকায় উচ্ছেদের আগে পুনর্বাসনের দাবিতে সোচ্চার বিধায়ক কমলাক্ষ। পুনর্বাসনের ব্যবস্থা না হলে বদরপুর রেল এলাকায় উচ্ছেদ নয়, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বরখলায় অটো দিয়ে মাড়াই দেওয়ার সময় অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ধান, ভেঙে পড়লেন কৃষক। ঘন কুয়াশায় ভয়াবহ দুর্ঘটনা, ডিভাইডারে ধাক্কা আর্টিগা গাড়ির, রোগীসহ মৃত্যু চালকের। ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ ইন্ডিগোর, যাত্রীদের থাকা খাওয়ার দায়িত্ব নেওয়ার পাশাপাশি টিকিটের মূল্য ফেরতের ঘোষণা। মহিলাদের জন্য বাধ্যতামূলক সংরক্ষণ, বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। জিহাদি সাহিত্য নিষিদ্ধ করল অসম সরকার, এসটির মতো অসমে হবে এসসি বেল্ট ব্লকও, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এসকার্ড ব্যাংক বন্ধ হওয়ায় হাইলাকান্দিতে হাহাকার, এসকার্ড ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারকে পুলিশে দিলেন জনতা। রিল বানাতে গিয়ে গতির নেশায় প্রাণ নিল এক যুবকের। এবং শেষ খবরটি, দীর্ঘ কয়েক বছর পর গ্রাম বরাকে এবছর ধানের ফসল চমৎকার হয়েছে। রামকৃষ্ণনগরে ধানের ফলন আশাতীত, খুশির জোয়ার বইছে কৃষক মহলে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরখলায় মাড়াই দেওয়ার সময় অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ধান, ভেঙে পড়লেন কৃষক। অটো দিয়ে ধান মাড়াই করতে গিয়ে বিপত্তি, আগুনে পুড়ে ছাই হয়ে গেল হতদরিদ্র এক কৃষকের ধান। ঘটনাটি ঘটেছে কৃষ্ণপুর ভৈরবনগর জিপির রানীঘাটে।
আজ শুক্রবার সকালে রুহুল আলম লস্কর নামে এক কৃষক অটো দিয়ে ধান মাড়াই করতে গিয়ে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছারখার হয় সোনালি ধান। পাশে থাকা একটি মাদ্রাসা পড়ুয়াদের প্রচেষ্টায় বড় রকমের অঘটনের হাত থেকে রক্ষা পায়। জানা গেছে, মাদ্রাসা শিক্ষক ও পড়ুয়াদের প্রচেষ্টায় যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এগিয়ে আসেন স্থানীয় লোকও। তবে এই ঘটনায় রুহুল আলম লস্করের কয়েক হাজার টাকার ধান পুড়ে ভস্মীভূত হয়। এতে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। 3 মাসের জন্য কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেই ওয়াকফ রেজিস্ট্রেশনের জন্য, আজ বললেন মন্ত্রী কিরেন রিজিজু। সাংসদ ও সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু ঘোষণা করেছেন, কেন্দ্র সরকার আগামী 3 মাসের জন্য ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে দেরিতে রেজিস্ট্রেশন করার জন্য কোনো জরিমানা বা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে না। এ যাবৎ উমিদ পোর্টালে 1.5 লক্ষেরও বেশি ওয়াকফ সম্পত্তি নিবন্ধিত হয়েছে, বললেন মন্ত্রী কিরেন রিজিজু। এ যাবৎ উমিদ পোর্টালে 1.5 লক্ষেরও বেশি ওয়াকফ সম্পত্তি নিবন্ধিত হয়েছে, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। মন্ত্রী কিরেন রিজিজু আজ বলেন, ওয়াকফ আইন তৈরির পর আমরা উমিদ পোর্টাল চালু করেছিলাম এবং সংশ্লিষ্ট পক্ষগুলিকে পোর্টালে সমস্ত ওয়াকফ সম্পত্তি নিবন্ধনের জন্য 6 মাসের সময়সীমা দেওয়া হয়েছিল। আজ শেষ দিন এবং লক্ষ লক্ষ সম্পত্তি এখনও নিবন্ধিত হয়নি। অনেক সাংসদ এবং সামাজিক নেতা আমার কাছে সময়সীমা বাড়ানোর অনুরোধ জানিয়ে এসেছিলেন। এখনও পর্যন্ত উমিদ পোর্টালে 1.5 লক্ষেরও বেশি ওয়াকফ সম্পত্তি নিবন্ধিত হয়েছে। পুনর্বাসনের ব্যবস্থা না হলে বদরপুর রেল এলাকায় উচ্ছেদ নয়। বদরপুর রেল এলাকায় উচ্ছেদের আগে পুনর্বাসনের দাবিতে সোচ্চার বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অন্যতম সাবডিভিশন হচ্ছে বদরপুর। এই বদরপুর শহর গড়ে উঠেছে রেল পরিষেবাকে কেন্দ্র করে। স্বাধীনতার অনেক আগে থেকে বদরপুর রেল এলাকায় বসতি রয়েছে হাজার হাজার মানুষের। গত এক বছর থেকে এসব মানুষকে উচ্ছেদের নামে নোটিশ পাঠানো হচ্ছে। তাই বদরপুর এলাকার ভুক্তভোগী মানুষদের পাশে দাঁড়ালেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি রেলের উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে নন, কিন্তু উচ্ছেদ করার আগে এসব অসহায় মানুষের যাতে অন্যত্র পুনর্বাসন দেওয়া হয়, এই দাবিতে সোচ্চার হয়ে উঠেছেন তিনি।
বদরপুর থেকে আসা বেশ কজন জনগণকে পাশে রেখে বিধায়ক কমলাক্ষ বলেন, রেলের অনেক জমি পড়ে রয়েছে যা রেলের কোনো কাজে আসে না। এসব এলাকায় যদি স্থানীয়রা ঘর করে বসবাস করেন তাহলে ক্ষতি কী? তিনি এ ব্যাপারে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গেও আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রী বিষয়টি উপলব্ধি করেই সার্ভে করে দেখার জন্য জেলা আয়ুক্তকে চিঠিও লিখেছেন বলে জানান কমলাক্ষ। ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ ইন্ডিগোর, যাত্রীদের থাকা খাওয়ার দায়িত্ব নেওয়ার পাশাপাশি টিকিটের মূল্য ফেরতের ঘোষণা। লক্ষ লক্ষ যাত্রীর চরম ভোগান্তির পরে কুম্ভকর্ণের ঘুম ভাঙল ইন্ডিগো কর্তৃপক্ষের। বিমান পরিষেবায় বিঘ্ন ঘটার জন্য আজ শুক্রবার সংস্থাটির তরফে দুঃখ প্রকাশ করা হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা গভীরভাবে ক্ষমা প্রার্থী এবং বুঝতে পারছি যে গত কয়েকদিন আপনাদের অনেকের জন্য যাত্রা কতটা কঠিন ছিল। পরিষেবা যত তাড়াতাড়ি সম্ভব স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য যথাসাধ্য চেষ্টা চলছে। একই সঙ্গে পরিষেবা বাতিলের জন্য ভোগান্তির শিকার যাত্রীদের হোটেলে রাখার এবং খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। 5 থেকে 15 ডিসেম্বর পর্যন্ত যাদের অগ্রিম টিকিট কাটা রয়েছে, তারা চাইলে ওই টিকিট ফেরত দিতে পারবেন এবং পুরো টাকা ফেরত দেওয়া হবে। রিল বানাতে গিয়েই গতির নেশাই প্রাণ নিল এক যুবকের। গতি তার নেশা, আর সেই গতির কারণেই প্রাণ গেল গুজরাটের এক সামাজিক মাধ্যমে প্রভাবী যুবকের। নাম প্রিন্স প্যাটেল। দ্রুত গতিতে বাইক চালানোই তার নেশা। শুধু নেশা নয়, সেই গতি ক্যামেরাবন্দি করতেন তিনি। তারপর নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিতেন। প্রচুর ভিউ, লাইক আর কমেন্টসও পেতেন। পুলিশ সূত্রে খবর, সুরটের গ্রেট লাইনার সেতু ধরে ঘন্টায় 140 কিলোমিটার বেগে বাইক ছুটাচ্ছিলেন প্রিন্স। এই সেতুটি থেকে একাধিক রাস্তা বেরিয়েছে। সেতুর একটি জায়গায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারান প্রিন্স। তারপর সেতুর রেলিংয়ে ধাক্কা মারেন। বাইকটি শূন্যে কয়েকবার পাক খেয়ে আছড়ে পড়ে। প্রিন্সও কয়েকবার শূন্যে ঘুরপাক খেয়ে সেতুর রেলিংয়ে উপড়ে পড়েন। তারপর সেখান থেকে নিচে পড়ে যান। ধাক্কার এমনই অভিঘাত ছিল যে প্রিন্সের মাথা তার ধড় থেকে ছিঁড়ে আলাদা হয়ে যায়। এমন দৃশ্য দেখে শিউরে উঠেছিলেন পথচারীরা। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার সময় হেলমেট পরা ছিল না প্রিন্সের। জানা গেছে, প্রিন্স রায় একটি অস্থায়ী ছাউনিতে থাকেন। তার মা দুধ বিক্রি করে সংসার চালান। কিভাবে এই দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। ঘন কুয়াশা, ডিভাইডারে ধাক্কা আর্টিগার, রোগীসহ মৃত্যু চালকের। ডিমরিয়ার তেতেলিয়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনা। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়েছে।
এছাড়াও দুর্ঘটনায় আরও পাঁচজন গুরুতরভাবে আহত হয়েছেন বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, রাজ্যের নোয়াগাঁওয়ের দিক থেকে আসছিল আর্টিগা গাড়িটি। নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারার ফলে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় চালক সহ একজন আরোহী ঘটনাস্থলে নিহত হন। অন্যদিকে বাকি পাঁচজন যাত্রীকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, ঘন কুয়াশার কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। মহিলাদের জন্য বাধ্যতামূলক সংরক্ষণ, বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। দেশের আইন পেশায় মহিলাদের উপস্থিতি বাড়লেও বার কাউন্সিলের মতো গুরুত্বপূর্ণ জায়গায় তাদের প্রতিনিধিত্ব নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন ছিল। যোগ্য হয়েও সুযোগ পাচ্ছেন না, এই অভিযোগ তুলে শীর্ষ আদালতে মামলা করেছিলেন দুই মহিলা আইনজীবী। সেই অভিযোগেই এবার নাড়িয়ে দিল সুপ্রিম কোর্টকে। প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ জানিয়ে দিল, দেশের প্রতিটি বার কাউন্সিলের মহিলাদের জন্য সংরক্ষণ বাধ্যতামূলক। ফেয়ারওয়েল পার্টিতে নিজের মেয়াদকাল নিয়ে অনুশোচনা প্রকাশ করেছিলেন দেশের 52তম প্রধান বিচারপতি বি আর গাভাই। বহুবার স্বীকার করেছিলেন, নিজের সময়ে কোনো মহিলা বিচারপতিকে উপরে তুলে আনতে পারেননি তিনি। সেই অনুশোচনাই যেন আরও স্পষ্ট হয়ে উঠল কয়েক মাস পর, যখন শীর্ষ আদালতের নতুন প্রধান বিচারপতি সূর্যকান্ত দায়িত্ব গ্রহণ করলেন। এই প্রেক্ষিতেই এদিন বড় সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়ে দিল, দেশের প্রতিটি রাজ্যভিত্তিক বার কাউন্সিলে মহিলাদের সংরক্ষণ বাধ্যতামূলক। নির্দেশ স্পষ্ট, মহিলাদের জন্য অন্ততপক্ষে 30% আসন বরাদ্দ রাখতে হবে। জিহাদি সাহিত্য নিষিদ্ধ করল অসম সরকার। ইসলামিক মৌলবাদী সাহিত্য থেকেই ছড়াচ্ছে জঙ্গিবাদ, সেই আশঙ্কা থেকেই এবার অসমে সব ধরনের ইসলামিক বিচ্ছিন্নতাবাদী সাহিত্য পুস্তিকা নিষিদ্ধ করে দিল অসম সরকার। নতুন নিয়ম অনুযায়ী ধর্মের নামে উগ্রপন্থা বা সন্ত্রাসবাদে উস্কানি দেয় এমন কোনো সাহিত্য প্রকাশ করা, প্রচার করা, বিক্রি করা বা সংগ্রহ করা সবটাই আইনত অপরাধ। এদিকে এসটির মতো অসমেও হবে এসসি বেল্ট ব্লকও, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তিনি এই বিশেষ ভাবনার ব্যাখ্যা করে বলেন, শিডিউলড ট্রাইবদের এলাকায় যেমন এখন অন্য কেউ গিয়ে জমি বাড়ি কিনতে পারেন না, এই ভাবনা কার্যকর করা হলে শিডিউলড কাস্ট বেল্ট ব্লকে গিয়েও অন্য কেউ জায়গা জমি ঘরবাড়ি কিনতে পারবেন না।
হাইলাকান্দিতে এসকার্ড ব্যাংকের জন্য হাহাকার মানুষের মধ্যে। এসকার্ড ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারকে পুলিশে দিলেন জনতা। হাইলাকান্দিতে অসম রাজ্য সমবায় কৃষি এবং গ্রাম্য উন্নয়ন ব্যাংক লিমিটেড অর্থাৎ এসকার্ড ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার অশোক মিত্রকে জনতা ঘিরে ধরে পুলিশকে সোপর্দ করেছে। জানা যায়, হাইলাকান্দি হাটবাটগঞ্জ বাজার এলাকায় অশোক মিত্রকে দেখেই স্থানীয়রা তাকে আটক করে সদর থানায় নিয়ে আসে। অশোক মিত্রের বিরুদ্ধে অভিযোগ, এসকার্ড ব্যাংকের হাইলাকান্দি শাখার একাধিক ক্ষুদ্র ব্যবসায়ীর কয়েক কোটি টাকা তিনি আত্মসাৎ করেছেন। ব্যাংকটি বন্ধ হয়ে যাওয়ার পর ব্যবসায়ীদের জমা করা সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়ার বদলে সরকারকে মাত্র 20 লক্ষ টাকার হিসেব দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এবার শেষ খবরটি। রামকৃষ্ণনগরে ধানের ফলন আশাতীত, খুশির জোয়ার বইছে কৃষক মহলে। দীর্ঘ কয়েক বছর পর গ্রাম বরাকে এবছর ধানের ফলন চমৎকার হয়েছে। বন্যা, খরা কোনো কিছুই এবার অন্তরায় হয়ে দাঁড়ায়নি। মনে হচ্ছেন সৃষ্টিকর্তা যেন এবার মুখ তুলে তাকিয়েছেন। সোনার অগ্রহায়ণ মাস এবছর সত্যিকার সোনার ফসল নিয়ে এসেছে। গ্রাম বরাকের বেশিরভাগ মাঠে সোনার বরণ ধানে ছেয়ে গেছে। কৃষকদের আনন্দের সীমা নেই। বরাকের অন্যান্য স্থানের মতো রামকৃষ্ণনগর সমজেলার প্রতিটি মাঠে এবার ধানের ফলন চমকপ্রদ। আগেকার দিনের মতো বড় দানা আইআরইটি চানমণি ধানের চাষ হয় না। সবাই ছোট চালের ভাত খেতে অভ্যস্ত। তাই বেশিরভাগ জমিতে এখন রঞ্জিত ধানের চাষ বেশি হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।